জাতীয় নাগরিক পার্টি এনসিপি মোংলা উপজেলা শাখার নেতৃবৃন্দ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, শিগগিরই নির্বাচন কমিশন ঘোষিত সিদ্ধান্ত থেকে সরে না এলে বাগেরহাটের সর্বস্তরের মানুষ নিয়ে সম্মিলিতভাবে আমরা এক দফা দাবি নিয়ে রাজপথে নামব। প্রয়োজনে সর্বস্তরের জনগণ নিয়ে ঢাকায় ইসি ভবন ঘেরাও করা হবে। রামপাল মোংলা নিয়ে গঠিত বাগেরহাট তিন আসন এখানকার মানুষের আবেগ, অনুভূতি ও অস্তিত্বের প্রতীক। এটা মুছে দেওয়ার চেষ্টা জনগণ মেনে নেবে না। জনগণের দাবি যদি মানতে ব্যর্থ হয়, তাহলে মোংলা বন্দর সহ উপকূল জুড়ে অচল অবস্থা তৈরি হবে। শনিবার সন্ধ্যায় মোংলা পৌরসভার সামনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মোংলা উপজেলা শাখার আয়োজনে বাগেরহাট তিন আসনে থাকা মোংলা ও রামপালকে ভেঙে পৃথক করা ও বাগেরহাট চার আসন বিলুপ্তের প্রস্তাবের প্রতিবাদে বিক্ষোভ মিছিল শেষে প্রতিবাদ সমাবেশে এ হুঁশিয়ারি দেন বক্তারা।
এই অন্তর্ভুক্তি সরকারের কাছে একটাই আবেদন করতে চাই, বাংলাকে নিয়ে খেলা যাবে না, বাগেরহাটকে নিয়ে খেলা যাবে না। প্রয়োজন বিধয় আমরা পদ্মার এপার সব বন্ধ করে দেব, অচল করে ঘোষণা দেব। এই নির্বাচন কমিশনার ইনি ফেসিবাদের দোকানদার, এই ফেসিবাদের দোকানদারের কোন ভুয়া তফসিল আমরা মানব না।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের বাগেরহাট নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, আমরা ছাত্র জনতা সকলে মিলে এর দাঁত ভাঙ্গা জবাব দিব ইনশাআল্লাহ। যেখানেই অন্যায় হবে সেখানেই আমরা প্রতিরোধ গড়ে তুলব। নির্বাচন কমিশনকে বলতে চাই, এখনো আপনার এই অবৈধ গেজেট প্রতিহত প্রত্যাহার করুন, না হলে আমরা এই বাগেরহাটকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দিব।
বাগেরহাটের সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সমস্ত প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করব। সম্মিলিতভাবে এক দফা দাবি, আমরা সমস্ত রাজনৈতিক দল মিলে এক দফা দাবির ঘোষণা দিব। এবং কি আমরা সম্মিলিতভাবে বাগেরহাটের সমস্ত মানুষ এক হয়ে ঢাকা শহরে ইসির ভবন ঘেরাও করে সমস্ত বাংলাদেশকে আমরা অচল করে দেব। আমাদের করিডোর রয়েছে, আমাদের সাথে সারা বিশ্বের লিঙ্ক রয়েছে, আমাদের বঙ্গোপসাগর রয়েছে, ঢাকার সাথে যোগাযোগ রাখে আমাদের চলতে হবে না। আমরা আর পরাধীন থাকবো না। তাই এই ইসিকে বলতে চাই, আমাদের বাগেরহাটের দিক থেকে নজর সরিয়ে নিন, যদি পারেন গোপালগঞ্জকে ভেঙে আলাদা করে দিন।
এ সময় উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির বাগেরহাট জেলা প্রতিনিধি মোহাম্মদ আবু হাসান, জাতীয় নাগরিক পার্টির মোংলা উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আবদুল্লাহ মেরিন, জাতীয় নাগরিক পার্টির মোংলা উপজেলা প্রতিনিধি মোহাম্মদ মাজেদুল মৃধা, মোহাম্মদ আবদুল্লাহ, সফরুল আলম টিটু, সোহেল হোসেন সহ অন্যান্যরা। Desk report, Mongla post.